Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। বসিরহাট হাসনাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা আজকের ব্লগটা শুরু করছি ভোর ৫:৩০ থেকে। বাইরে এখনও পর্যন্ত ভালোভাবে রোদ্দুর উঠেনি, আবছা আবছাই মতো রোদ্দুর লাগছে, তবে একটু মেঘলা ভাবও কিন্তু আছে বাইরে। তো এই টাইমটায় কাজ করতে না অনেক বেশি ভালো লাগে। আর সেই সঙ্গে ঈশা উঠে গেছিলো, সিমরান ঘুম থেকে তুলে দিয়েছিলাম। তো সিমরান বাথরুমে ব্রাশ করতে গেছিলো, সিমরানের ব্রাশ করা হয়ে গেলে ওই ঘরে পড়তে পাঠিয়ে দেব। আর ঈশা কিন্তু আমি যখন কাজ করব এরকম আমার সাথে সাথেই ঘুরঘুর করে। ঘুম থেকে উঠে প্রথম যে বড় কাজ বিছনা গোছানো, সেটা কিন্তু আমার হয়ে গেল। এখন ওই ঘরটা একটু পরিষ্কার করে দেব। এখন মাঝে মধ্যেই তো দু ঘরেই শোয়া হচ্ছে, গরমের টাইমে না এক ঘরে শোয়া যায় না। তো সিমরান ওই ঘরটায় শোয় আর আমরা এই ঘরে শুই। তো কিছুটা বালিশ কাঁথা এলোমেলো হয়ে আছে, সেগুলো গুছিয়ে নিলেই হয়ে যাবে। মোটামুটি গোছানোই আছে। ঘুম থেকে উঠেই আমি কাঁথাগুলো ভাঁজ করে নিয়েছিলাম, আর এখন শুধু বালিশগুলো একটু জায়গা মতো রেখে দেব। তো দুটো ঘরের বিছানা গোছানো হয়ে গেলে না এত মনে শান্তি লাগে, কি বলবো, সকালের মনে হয় যেন অর্ধেক কাজই কিন্তু হয়ে গেল। আর তারপরে তো এখন অনেকখানি বাসন আছে, সেগুলো দেখি পুকুর থেকে মেজে নিয়ে আসবো। আর বাইরে এখনও পর্যন্ত তেমনভাবে রোদ্দুর ফুটেনি, তবে গরমটা কিন্তু সকালবেলাও বেশ ভালোই লাগছিল। তো এইভাবেই আমার সকালে কাজকর্মগুলো গুছিয়ে করে নিতে হচ্ছিল। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের মধ্যবিত্ত গরিবের ঘরের যে ফ্রিজ আছে, ছোট্ট ফ্রিজ, ফ্রিজটাকে কিভাবে অর্গানাইজ করতে হয় সেটাই তোমাদেরকে দেখাবো। তো প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো। তো সকালের এই কাজগুলো তো একটু তাড়াহুড়োর মধ্যেই করতে হয়, দোকানে যাওয়ার থাকে। তো দুঘর গুছিয়ে বাসনপত্রগুলো মেজে তারপরে কিন্তু আমাকে দোকানে যেতে হবে। আর দোকান থেকে এসেই আমি তোমাদের সাথে ফ্রিজটা আমি কিভাবে অর্গানাইজ করি সেটা শেয়ার করব। আমার তো আর সকালবেলার টাইমে সময় থাকে না, কারণ সকালে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু সংসারের এই কাজগুলো করে রেখে আমাকে চলে যেতে হয় দোকানে। আর বাসনপত্রগুলো কিন্তু এর মধ্যে আমি পুকুর থেকে মেজে নিয়ে এসেছিলাম, তো সেগুলো এখন একে একে উপর করে দেব। তো সকালের এই টাইমটা কি বলবো, এত প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে কাজ করতে হয়। তার মধ্যে তো বাচ্চাদেরকে খাওয়ানো আছে, ওদের জামা কাপড় পরিয়ে গুছিয়ে তারপরেই দোকানে নিয়ে যেতে হয়। তো এরকম একটা তাড়া থাকে। আর ভাত তরকারি যা কিছু থাকে টিফিন কৌটো ভরে নিয়ে চলে যায়। আর বাড়িতে আসি তো সেই 1টা 1:30 দুপুর 2টোর সময় এসে রান্না করি। তো তার মধ্যে আমাদের এই মুরগিদেরকেও না একটু খেতে দিতে হয়, কারণ সারাদিন যেহেতু আর বাড়িতে থাকবো না, সকালের টাইমটা একটু খেতে দিয়ে গেলে সারাদিন এদের পেটটা কিন্তু একটু ঠান্ডা থাকে। আর সন্ধ্যার টাইমে আর একবার দিয়ে দিলে সারা রাত হয়ে যায় তাতে।
আর বাসনগুলো তো মাজা হয়ে গেছিলো, তোমাদের সাথে সেটা দেখাতে পারলাম না, সময় অনেক কম ছিল হাতে। আর এদিকে দেখো কিছুটা জামা প্যান্ট রয়েছে, এটা ঈশার, আর আমার একটা ওড়না আছে। তো আজ এগুলো খুব বেশি নোংরা হয়নি, শুধু ধুয়ে ফেলবো পানি দিয়ে একটু ধুলেই কিন্তু হয়ে যাবে। ধুয়ে এগুলো মেলে দিয়েই আমাকে এক্ষুনি দোকানে যেতে হবে। সকালের কাজ তো দেখলে মোটামুটি রেডি হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। আর উঠোনটা না এখন আর আমি আর ঝাড়ু দিতে পারছি না, এত প্রচণ্ড উঠোনে যে গাছগাছালি বেরিয়েছে, দেখতে পাচ্ছ কতটা বেশি গাছ। তো এই সকল আগাছার থেকে ময়লা বের করা খুব কষ্টকর ব্যাপার। আর সেরকমভাবে ময়লা টয়লাও এমনি তো হয় না, দেখবে প্লেন উঠোন থাকে যখন তখন কিন্তু ময়লা হয়, কিন্তু এরকম ঘাস গাছালি থাকলে সেরকমভাবে ময়লা হয় না, আর ময়লা হলেও কিন্তু বোঝা যায় না। তো এইভাবেই কাজ করতে হচ্ছে। তারপরে দেখো দোকানে এসেছিলাম, এখন কিন্তু বাজে দুপুর ঠিক 12টার টাইমে আমি তোমাদেরকে দেখাচ্ছি। মোটামুটি রোদ্দুর ছিল আর এত প্রচণ্ড গরম ছিল, এর মধ্যে পুরো ঘেমে ভেসে যাচ্ছিলাম। তো যা হোক 12টার পরে এখন আসছি আবার সেই 1:30টার সময়। তো সারাদিনের বেচা কেনা যে সকল টাকা পয়সা যা কিছু আছে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রেখে হাজব্যান্ডকে ফোন করে বলে দেবো, কারণ ও আবার আসার সময় মালটাল নিয়ে আসবে। তো টাকাগুলো একটু সুন্দর করে জায়গা মতো রেখে দিয়ে মালপত্রগুলো গুছিয়ে রেখে আমি এক্ষুনি বাড়িতে চলে যাব। আর যাওয়ার আগে ঈশা প্রচণ্ড জ্বালাতন করছিল, তোকে একটা আইসক্রিম দিলাম আমুলের, দিয়ে ওকে খাইয়ে তারপরে আমি বাড়িতে চলে যাব। আইসক্রিমের বাটিটা ওর হাতে দিলে না ওটা পুরো ঠান্ডা হয়ে যাবে। তো ওকে আইসক্রিমের বাটি দিয়ে আমি কাজকর্মগুলো গুছিয়ে দোকান বন্ধ করে নিয়ে চলে আসলাম। এখন দেখো বড়া করব, ওদিকে বড়ার জন্য সব কিছু রেডি করেছি। এদিকে কলা আলু কেটে নিয়েছি, ডয়রা কলা আলু করব, বড়া করব, আর ভাতের মধ্যে ডিম সিদ্ধ বসিয়েছি, একটু ডাল করব, করলে কিন্তু দুপুরে আমাদের ভালোভাবেই হয়ে যাবে। আর এই যে ডালের বড়াটা, এটা কিন্তু কোনো বাটাবাটি ঝামেলা ছাড়া এইভাবে করা যায়। আর যে ধোকা কিনতে পাওয়া যায় না, সেটাই ধোকাটা প্রথমে আমি এক গ্লাস পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর তারপরে 2 চামচ মতো তেলে একটু নেড়েচেড়ে এরকম একটা ব্যাটার মতো তৈরি হয়েছে। তো এটা এখন আমি সুন্দর করে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা এটা দিয়ে এগুলো দিয়ে সুন্দর করে এখন মেখে নেবো, আর এরকম গোল গোল বড়া টাইপের করে নেব। নিয়ে কিন্তু অল্প তেলে ভাজলে এগুলো রেডি হয়ে যাবে। এর মধ্যে একটুখানি নুন আর চিনি দিয়েছিলাম শুধু। তো ধোকা তোমরা যারা যারা খেয়েছো করেছো তারা তো নিশ্চয়ই জানো, ধোকা হচ্ছে ডালের গুঁড়ো, তার মধ্যে সমস্ত রকম মশলা রেডি করে দেয়াই থাকে, শুধু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিলেই হয়ে যায়। ওর মধ্যে তো সব কিছু দিয়ে রেডি করাই থাকে। তো এদিকে দেখো ভাতটা প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে, একটু শক্ত আছে, তো এটা আমি এখন নামিয়ে ঢাকা দিয়ে রাখবো অনেকক্ষণ। এদিকে ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ডালের মধ্যে পেঁয়াজ কুচি আদা রসুন বাটা দিয়েছিলাম সিদ্ধ করার সময়, তো একটু উতলেও পড়েছে দেখতে পাচ্ছ। ওদিকে কাজ করতে করতে ডালটা কিন্তু উতলে পড়েছিল।
তো এর মধ্যে এখন নুন হলুদ দিয়ে পর্যাপ্ত পানি দিয়ে আমি সুন্দর করে একটু ফুটিয়ে নেব। নিয়ে কিন্তু এর মধ্যে পেঁয়াজ আর শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে ডালটা আমি ফোড়ন দিয়ে নেব। তো অন্য একটা কড়ার মধ্যে ফোড়নের জন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছি। তো হয়ে গেলে আমি এখন সুন্দর করে ডালের মধ্যে এটা কিন্তু ঢেলে দেব। আর এই কড়াই কিন্তু আমি বড়াগুলো ভেজে নেব। আর বড়া ভাজা হয়ে গেলে এই কড়াই আমি যে কলাটা কেটে রেখেছি ডয়রা কলা, তো সেটাও আমি রান্না করে নেব। আমি বেশিরভাগ চেষ্টা করি একটু কড়া কম নোংরা করার জন্য। আর একটা কড়াই করলে আমি সুবিধাও দেখেছি যে মাজতেও একটু কম হয়, সেই কারণে একটা কড়ার মধ্যে সব কিছু করার চেষ্টা করি। তো যাই হোক, বড়াগুলো এখন দিয়ে দিলাম, আলতো হাতে অল্প অল্প করে লালচে করে ভেজে নেব। এটা না এখন বড়া ভাজার আগেও খেতে এত বেশি দারুণ লাগে, কি বলবো। সব কিছু তো এত মোটামুটি রেডিই করা থাকে, একটু তেল দিয়ে নেড়ে চেড়ে নিলে এটা কিন্তু এমনিও খাওয়া যায়, ভালো লাগে। তো এরকম ভাজা করে নিয়ে ডালের সাথে খেতে এত বেশি দারুণ লাগে। তো তোমরা যারা ধোকা এখনও খাওনি একবার খেয়ে দেখো এরকম করে, অনেক ভালো লাগবে। আমি তো এখন আর ডাল বাটাবাটির কোনো ঝামেলায় যাই না, একটুখানি ধোকা এনে এরকমভাবে রান্না করে নিলেই আমার হয়ে যায়। যেদিন ডাল থাকে সেদিনই করি এরকমভাবে। তারপরে এখন পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে নর্মালি যেমন রান্না করি কলাটা কিন্তু সেরকমভাবে রান্না করে নেব। আসলে কি জানো তো, দুপুরের এই টাইমটা এতটা বেশি তাড়াহুড়ো থাকে, এমনিতে তো দোকান থেকে আসে একটু দেরি করে, তারপরে সিমরান জ্বালাতন করে ভাত খাবে বলে, আর ঈশা কান্নাকাটি করে স্নান করবে বলে। তো সকলকে মেনটেন করে রান্নাটা করাও অনেক বড় একটা দায়িত্বের ব্যাপার। তো হাজব্যান্ড ওদিকে আমার এই রান্নাটা শেষ হতে হতে বাড়িতে চলে এসেছিলো, কারণ হাজব্যান্ড আজ বাড়িতেই খাবে দুপুরবেলা। তো একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম যে কখন নামাবো আর কখন ওদেরকে খেতে দেব। তো আমার রান্নাটা এখন প্রায় শেষ, কলাটাই শুধু ঢাকা দেওয়া আছে, আস্তে আস্তে হতে থাক। এদিকে ডাল, বড়া, ডিম সিদ্ধ, ভাত সব কিছুই মোটামুটি হয়ে গেছে। আর এই কলাটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আরও টুকিটাকি কাজগুলো আমি করে আসি। এখন কিন্তু অনেকখানি বাসনও পড়েছে, সেগুলো আবার মাজতে হবে। তো এর মধ্যে একটু জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ কালারটা না একটু ফ্যাকাশে টাইপের লাগছিল আর ঝালটাও মনে হচ্ছে একটু কম কম হয়েছে। তো সবসময় আমি কলার তরকারি একটু কষা কষা করে, একটু ঝাল ঝাল করে। তো তার মধ্যে যে বাসনপত্রগুলো নোংরা হয়েছিল রান্না করতে করতে, সেগুলো আমি এখন সুন্দর করে উপর করে নিচ্ছি মেজে। তো এই জায়গাটায় না বেশ রোদ্দুর টোদ্দুর পাই, আর বাসনপত্রগুলো অনেক তাড়াতাড়ি শুকিয়েও যায়। আর আমি কিছুটা পানি রেখে দিয়েছিলাম চা পাতার থেকে যে পানিগুলো হয়েছিল, তো সেগুলোই আমি সুন্দর করে গাছের গোড়ায় দিয়ে দিলাম। যে চা পাতাগুলো বেশি থাকে চা করার পরে সেগুলোই কিন্তু আমি পানি দিয়ে ভিজিয়ে রাখি, এতে করে গাছগুলো না দেখতে অনেক সুন্দর হয় চা পাতার পানি দিলে।
আর এদিকে দেখো কাজ করতে করতে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আর এখন দেখো সবজিটা সুন্দর করে কষিয়ে একটু ঢাকা দিয়ে রাখলাম। দিয়ে এদিকে আমার হাজব্যান্ড মিষ্টি নিয়ে এসেছিলো, ঘরে এসে দেখি সব প্রায় শেষ। যাক, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আসছি সেই সন্ধ্যাবেলা। এখন আমার ফ্রিজটা সুন্দর করে গুছিয়ে অর্গানাইজ করে নেব। আর গরিবের ছোট্ট ফ্রিজ আমরা যেভাবে গুছিয়ে পরিষ্কার করে রাখি, হয়তো খুব বেশি জিনিসপত্র নেই, তবে যেটুকুনি আছে তাই দিয়েই গুছিয়ে তোমাদেরকে আজ দেখাবো। আর ফ্রিজটা যেহেতু 2-3 দিন বন্ধ ছিল, আমার বোর্ডের একটু অসুবিধা হচ্ছিল, বোর্ডের কারণে ফ্রিজটা যে বন্ধ ছিল আমি জানিই না। তো সেই কারণে না এর ভিতরে শ্যাদলা পড়ে পুরো দেখো মাছের রক্ত পানি পড়ে ভর্তি হয়ে গেছিলো এর ভিতরে। কতটা বাজে অবস্থা ছিল, খোলার সঙ্গে সঙ্গে এত বিকট একটা দুর্গন্ধ বেরোচ্ছিল। তো এই দুর্গন্ধটা যাওয়ার জন্য কিন্তু আমি সুন্দর একটা লিকুইড পানি তৈরি করে নিয়েছি। তার মধ্যে দিয়েছিলাম পানিতে অল্প একটু ভিনিগার দিয়েছিলাম, আর কিছুটা লেবু কেটে দিয়েছিলাম, আর একটুখানি ভিম জেল দিয়েছিলাম। দিয়ে সুন্দর করে এখন যে আমি পানিটা তৈরি করেছি সেটা দিয়েই কিন্তু এই ফ্রিজটা পুরো পরিষ্কার করে ফেলবো। আর এই লেবু ভিনিগারের ক্লিনজারটার কারণে কিন্তু সুন্দর একটা গন্ধ এর থেকে বেরোবে, দুর্গন্ধটা কিন্তু চলে যাবে। তো দেখো আমি কিন্তু এই ট্রেগুলো ফ্রিজে রেখেই পরিষ্কার করে নিয়েছিলাম, মেজে নিয়েছিলাম, কারণ ফ্রিজে রেখে মেজে নিলে না অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। আর ফ্রিজটা অন করাই আছে তোমাদের দেখানোর সুবিধে, কারণ ফ্রিজটা যদি বন্ধ করে রাখতাম আলো জ্বলতো না ভালো, আর ভালোভাবে দেখাতেও পারতাম না। আমি সবসময় ফ্রিজ বন্ধ করেই পরিষ্কার করি, শুধু আজ তোমাদের সাথে শেয়ার করছি বলে সেই কারণেই ফ্রিজটা অন করা আছে। আলোটা জ্বালা থাকলে খুব সুন্দরভাবে ভিতরটা দেখা যাচ্ছে, তো সেই কারণেই। আর ট্রেগুলো তো ফ্রিজের ভিতরে থাকতে থাকতেই মেজে নিয়েছি, ওগুলো একটুখানি বাইরে থেকে এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। আর নিচের ট্রেটা যে এত নোংরা হয়েছিল সেটা একটুখানি বাদে তোমাদের দেখাচ্ছি। তো এই ডিপের ভিতরে এখনও পর্যন্ত একটু একটু বরফ জমে আছে, পরিষ্কারই করতে পারছিলাম না। তো এর ভিতরে সুন্দর করে লেবু দিয়ে ডলে ডলে আমি পরিষ্কার করে নেব, কারণ সবসময় দেখো এর ভিতরে তো আমরা মাছ মাংসই বেশি রাখি, তো এই জায়গাটা কিন্তু বেশি নোংরা হয়, বেশি দুর্গন্ধ হয়, তো সেই কারণেই। আর এবার থেকে ভেবেছি যখনই মাছ মাংস রাখবো কখনই আর পেপারে করে রাখবো না, সবসময় একটা কৌটোর ভিতরে করে রাখবো। অনেক সময় কী হয়, বেশি মাছ মাংস হলে কিন্তু ডিপের ভিতরে রাখার জায়গা হয় না, তখন পেপারে করেই রেখে দিই। কৌটোয় করে রাখলে অনেক পরিমাণে জায়গা লাগে, সেই কারণেই বেশি নোংরা হয় ফ্রিজ। আর এদিকে দেখো সমস্ত যে এই ট্রেগুলো ছিল সেগুলো খুলে নিলাম, নিয়ে এখন এই জায়গাগুলো একটু পরিষ্কার করে মেজে নেব। আর আমি দেখেছি এই লেবু ভিনিগারের পানিতে যে এত সুন্দর নোংরাটা উঠে যায়, খুব তাড়াতাড়ি কিন্তু ফ্রিজটা চকচকে পরিষ্কার হয়ে যাবে। এটা হয়তো আমার 15 থেকে 20 মিনিট টাইম লেগেছিল, তার মধ্যে কিন্তু আমার সমস্ত ফ্রিজটা পরিষ্কার করে মোছা হয়ে গেছিলো।
তো আমি ভাবলাম 15-20 মিনিটের ভিতরে যেভাবে আমার ফ্রিজ পরিষ্কার করি, অর্গানাইজ করি, তোমাদের সাথেও একবার শেয়ার করি, যদি তোমাদের কোনো কাজে লাগে, তো সেই কারণেই। তো দেখো এখন মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, কাপড়টা ভিজিয়ে এখন ভালোভাবে মুছে নিচ্ছি। আর এখন ফ্রিজটা বন্ধ করেই দিয়েছিলাম, কারণ এই বাইরের পাটটা দেখানোর জন্য আর আলোর কোনো প্রয়োজন নেই, ঘরে যা আলো আছে সেটা দিয়েই যথেষ্ট। আর ফ্রিজটা না আমি একটু টেনে নিয়েছিলাম, ফ্রিজটা একেবারেই কোনার মধ্যে ছিল, সেখানে আমি ভালোভাবে তোমাদের সাথে দেখাতে পারতাম না, সেই কারণে টেনে একটু বাইরে বের করে নিয়েছি। তো এখানেই পরিষ্কার করে নিলাম। এখন দেখো কতটা বেশি ঝকঝকে চকচকে হয়ে গেছে নতুন ফ্রিজের মতো। আর যেহেতু ফ্রিজটা সারাদিন অন করাই ছিল, একটুখানি আগে বন্ধ করেছি, এখনও পর্যন্ত কিন্তু এর তারগুলো থেকে মনে হচ্ছে না পানি টপ টপ করে পড়ছে ভিতর থেকে। তো যাই হোক, কিছু করার নেই, পানিগুলো যাতে নিচে এসে না গড়ায় তার জন্য আমি নিচে একটা কাপড়ও দিয়ে রেখে দিয়েছি, সারা মেঝে যাতে না হয়। এখন কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর এই ট্রেটার অবস্থা দেখো কতটা বেশি নোংরা। তো সবগুলো ট্রে আমি এখন ধুয়ে নিয়ে আসলাম, এখন একে একে যার যার জায়গায় ভালোভাবে সেট করে লাগিয়ে নেব। তো আমি তো মাসে একবার ক্লিন করি, শুধু এখন কি বলবো বিবাদে পড়েই আজ আমাকে একটু তাড়াতাড়ি পরিষ্কার করতে হলো। ফ্রিজের অবস্থাটা অনেক খারাপ হয়ে গেছিলো, কারেন্ট না থাকলে ফ্রিজ কিন্তু এরকম অবস্থাই হয়। তো সেই কারণে দেখো একেবারে মাসে যে একবার করে ক্লিন করি সেটাও কিন্তু আমার হয়ে গেল। তো আমার ফ্রিজে রাখার মতো তেমন কিছু নেই, অল্প কিছু সবজি আছে বাড়িতে। তো সেগুলো আমি যেভাবে ফ্রিজ আমি পরিষ্কার করার পরে অর্গানাইজ করে রাখি, আমি কিন্তু যেটুকানি সবজি থাকে সেগুলোই কিন্তু সুন্দর করে কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিই। তো যেমনভাবে রাখি চেষ্টা করলাম তোমাদের সাথে আজ সেরকমভাবে শেয়ার করতে। কটা বেগুন ছিল দুটো তিনটে, একটা পটল ছিল, দুটো টমেটো, তো সেগুলো একটা পাত্রে রেখে দিলাম। দেখো সুন্দর করে ঢাকনিটা আটকে রাখবো। আর তারপরে কিছুটা এখন এই শাক দেখো, এগুলো কিন্তু সজিনা শাক। তো এগুলো আমার হাজব্যান্ড দুপুরবেলা পেরে দিয়েছিল রান্নার পরে, তো সেগুলো তো আর রান্না করা হলো না দুপুরবেলা, ওই কারণে একেবারে ছাড়িয়েই পাত্রের মধ্যে রেখে দিয়েছি। লিচু খাওয়ার পরে যেটুকুনি লিচু বেঁচে যায় সেগুলো কিন্তু আমি ফ্রিজে রাখি, কারণ বাইরে রাখলে না কালো পিঁপড়ের প্রচণ্ড উপদ্রব হয়। আর মিষ্টি জিনিসে দেখবে কালো পিঁপড়ে একটু বেশি ওঠে। আলুগুলোও কিন্তু গোল গোল করে কেটেই রেখেছি, কারণ আলুগুলো এখন আমি কাটবো না, ছিলেই রেখেছি। আলুগুলো যেরকম রান্না হবে সেরকম সাইজে কেটে নেব পরে। আর এগুলো আদা আমি কেটে এরকম একটা বাটিতে রেখে দিচ্ছি, আদা আমি বেটে রাখিনি, যখন যেরকম লাগবে সেই হিসেবে অল্প অল্প করে বাটবো। আমার যেন রোজগার বাটা মশলা খেতে বেশি ভালো লাগে, ফ্রিজের বাটা মশলা আমার মোটেও ভালো লাগে না।
এদিকে দেখো অনেকখানি পেঁয়াজ, হ্যাঁ দুদিনের হয়ে যাবে আমাদের। তো এই পেঁয়াজগুলো কেটে রাখলাম, পেঁয়াজও আমি বেশি কাটিনি। আর ভিডিওটি তুলতে তুলতে দেখো কারেন্ট কিন্তু চলে গেছে, এখন আবারও কারেন্ট আসলো। তো এগুলো আমি সুন্দর করে একটু গুছিয়ে নিয়েছি, এখন শুধু টপ টপ করে ফ্রিজেই রেখে দেবো। একটুখানি পনিরও ছিল, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর ফ্রিজের সামনেটা তো পরিষ্কার করা হয়নি, ফ্রিজের ভিতরটা হয়ে গেছে, দুধার পরিষ্কার হয়ে গেছে। তো ফ্রিজের সামনেটায় যেহেতু বারবার হাত পড়ে, এটাও কিন্তু একটু ছাপ ছাপ মতো দাগ হয়ে যায়, এটাতে একটু কলিন দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। প্রচুর কষ্ট করে ভিডিওটি তৈরি করেছি, এই কষ্টের ফল তোমাদের একটি লাইক একটি কমেন্ট। তো সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা আশীর্বাদ রেখে যেও। তোমাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল আমার তরফ থেকে। ধন্যবাদ।